করি ভালো আছো। তো তোমরা ফটাফট লাইভে আমার জয়েনিং হয়ে যাও। তো অনেকদিন পর দেখা হলো, অনেকদিন পর তোমাদের কাছে লাইভে চলে এলাম। তো আমার প্রোগ্রাম ছিল, তাই আমি লাইভে আসতে পারিনি। তো আজকেও প্রোগ্রাম আছে, তো বেশিক্ষণ থাকবো না আজকে। তো আজকেও বেশিক্ষণ থাকতে পারবো না লাইভে। তো তোমরা ফটাফট লাইভে জয়েনিং হয়ে যাও। আর বিশেষ করে শিবরাত্রি চলে গেলো, তো শিবরাত্রিতে কোনো ব্লগ বা ভিডিও বানানো হয়নি। তো তোমরা নিশ্চয়ই তো কেমন কাটলো শিবরাত্রিতে, তো কমেন্ট করে বলো। কোথায় গেলে সবাই চলে এসো, আমি চলে এসেছি। ফটাফট লাইভে জয়েনিং হয়ে যাও এবং লাইভটিকে বেশি বেশি করে শেয়ার করে দাও, অন্যদেরকে দেখার সুযোগ করে দাও, আর একটি লাইক করে দিও। তো ফটাফট চলে এসো। তো যারা যারা লাইভে আমার জয়েনিং হয়েছো তারা ফটাফট কমেন্ট করে দিও, কমেন্ট করতে ভুলো না, এবং লাইক করে দিও, একটি লাইক করে দিও, লাইভটিকে শেয়ার করে দাও, অন্যদেরকে দেখার সুযোগ করে দাও। তো তোমরা শিবরাত্রিতে কেমন কাটিয়েছো, কেমন আছো, তো কমেন্ট করতে থাকো। প্লিজ কেউ বেরিয়ে যেও না, তো কমেন্ট করতে থাকো।
তোমরা কমেন্ট করতে থাকো, কমেন্ট না করলে বুঝতে পারবো না, তো কমেন্ট করতে থাকো, বেরিয়ে যেও না। তো লাইভটিকে একটি করে লাইক করে দিও, লাইভটিকে শেয়ার করে দাও, অন্যদেরকে দেখার সুযোগ করে দাও। কোথায় গেলে বন্ধুরা, ফটাফট লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করতে থাকো। ঢুকেনি, ঢুকেনি, হ্যাঁ ঢুকছে না, ঢুকেনি, বেকার ভাতা ঢুকছে।
কি বেকার
হ্যাঁ
মায়ের বইয়ে কম পয়সা রাখি, এবার রাখি
মারবো।
21 টাকা পয়সা আমি বেশি পয়সা আছে।
দীপু সিং পাগল, কে পাগল গো?
আমার বইতে বেশি করে সব
বুঝতে পারলাম না, পাগলটা মানে কি বুঝতে পারলাম না।
আবার সে কি বাহার করে মারা নাই
আদিত্য কুশওয়া হ্যালো,
কি হোক আবার তো সে মাসে করতে হবে, সে আবার।
ঘাটু হ্যালো ঘাটু। তো তোমরা কেমন আছো বলো বন্ধুরা, তোমরা কেমন আছো বলো, প্লিজ কমেন্ট করতে থাকো, তোমরা কেমন আছো আর তোমরা লাইভটি কোথা থেকে দেখছো একটু বলো। তো তোমাদের ভালোবাসাইতে আমি আজকে আসতে পেরেছি তোমাদের, মানে কি বলবো, তোমাদের সামনে। কমেন্ট করতে থাকো।
আর তোমরা লাইভটিকে লাইক, যারা যারা লাইভে জয়েনিং হয়েছে লাইক করে দাও, লাইক করে দিয়ে লাইভটিকে শেয়ার করে দিয়ে আমার লাইভের পাশে থেকো আর অন্যদেরকে দেখার সুযোগ করে দাও। কোথায় গেলে গো লাইভটি? কমেন্ট করতে থাকো, কমেন্ট করো, কেউ বেরিয়ে যেও না। কমেন্ট করো, তোমরা কমেন্ট করতে থাকো, না কমেন্ট করলে বুঝতে পারছি না। কমেন্ট করতে থাকো, তোমরা কেমন আছো, শিবরাত্রি কেমন কেটেছে। গল্প করতে এসে তোমরা কমেন্ট করবে না, লাইভে ঢুকেছো কমেন্ট করো, না হলে গল্পটার মজাই আসবে না। তোমাদের সাথে আড্ডা আড্ডা মারতে চলে এলাম, তো ফটাফট কমেন্ট করতে থাকো। যারা যারা লাইক করছো তোমরা একটু কমেন্ট করো তো।
যারা যারা লাইভটি দেখছো তোমরা বিশেষ তোমরা কমেন্ট করতে থাকো। তো আমি বেশিক্ষণ থাকবো না, তোমরা প্লিজ কমেন্ট করো। আমি প্রোগ্রামে চলে যাব। আজ আমার নাইট প্রোগ্রাম আছে, প্রোগ্রামে চলে যাব, তাই তোমাদেরকে বলছি তোমরা প্লিজ কমেন্ট করো।